আমরা এই মুহূর্তে আছি আপনার লালবাগের বাগানবাড়ি এলাকাটা দেখেন, লালবাগের বাগানবাড়ি এলাকা আছি। দেখেন আমাদের নারকীয় দৃশ্য দেখেন, এই যে রাস্তায় যে ময়লা, এই ময়লা আমাদের জীবনী শক্তি কেড়ে নিচ্ছে। এই ময়লাগুলো ভীষণই আত্মঘাতী, কারণ এই ময়লার কারণে ক্যান্সার, মানে সবচেয়ে বড় যে রোগটা ক্যান্সার পর্যন্ত হচ্ছে। আর জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, আলসার সব তো আছেই এই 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 কারণে। দেখেন হ্যাঁ, কতটা অসুস্থ জাতি আমরা, তার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে এটা। একটা কথা আছে যে example is better than precept, অর্থাৎ দেখতে পারলে কেউ শুনতে চায় না, এটা তার বাস্তব দৃষ্টান্ত। দেখেন হুম, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। এই ময়লাগুলো যখন উড়ে উড়ে আমাদের চোখে যায়, তখন আমাদের যে নেত্রনালী দিয়ে যে পানিটা চোখে আসে, সেই পানিটাকে শুকিয়ে ফেলে এবং চোখটা খসখসে হয়ে যায়। এবং যারা ইয়াং, যারা এই যে আমাদের ড্রাইভার ভাই, এরা তো কম বয়স, এরা বুঝতে পারবে না, এদের বয়স একটু বাড়লেই এই চোখ নষ্ট হয়ে যাবে, চোখ নষ্ট হয়ে যাবে অথবা চোখে কম দেখবে।
দুইবার করে আঙ্কেল, দুইবার করে তুষারবাগ মেডিকেল যায় আমার চোখ থেকে বালু মানে ময়লা আবর্জনা পরিষ্কার করছি।
হ্যাঁ আচ্ছা বলো, আবার বলো, বলো।
আপনি তুষারবাগ মেডিকেল, যে কেরানীগঞ্জে তুষারবাগ মেডিকেল যায় দুইবার এই ধুলা পরিষ্কার করছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি বর্তমানে গাড়ি চালাই, সার্জেন আমার গাড়িটা ডাম্পিং দিছে, তো আমার গাড়িতে কালো চশমা আছে মনে করেন ব্যবহার করার জন্য, এই ধুলাবালির থেকে মাস্ক আছে, সকালে একটা মাস্ক নিলে, হ্যাঁ অবশ্যই আমি রোডে গাড়ি চালাই, সকালে একটা যদি মাস্ক নেই, ওই মাস্কটা আপনার দেখা যাইতেছে দুপুর বারোটা, মানে তিন ঘন্টা, নয়টা বের হয় দুপুর তিনটার ভিতরে দেখা যাইতেছে ছয় ঘন্টা হয়, মাস্কটা একদম পুরো নোংরা হয়ে যায়, কিভাবে মাস্কটা ব্যবহারযোগ্য থাকে না, এই ছয় ঘন্টা পরে থাকি।
আচ্ছা, আপনি তো গাড়ি চালান তাই তো? আচ্ছা আচ্ছা
আবার নেক্সট আরেকটা মাস্ক লাগে। আর যখন বৃষ্টি বাদল হয় তখন দেখা যাইতেছে এখানে একটা গাড়ি পল্লী খায়, এখানে একটা গাড়ি পল্লী খায়, তার কারণ কি জানেন? এই ময়লাগুলোর কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমি কথা বলতেছিলাম, তো আমি কথা বলতেছিলাম, হঠাৎ করে উনি কথা বলা শুরু করলো। উনি একজন ড্রাইভার, আরও একজন ড্রাইভার তো আমার সাথে আছে। দেখ ওই কথাই যে দেখেন, এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো দেখলে কিন্তু পশুরাও লজ্জা পায়। আমার মনে হয় কুকুরে মনে হয় এখানে পায়খানা করতে লজ্জা পায়, কারণ এখানে কুকুরে যদি পায়খানা করতে পাশে খোসা লাগে তো এরকম। দেখেন মানুষ কতটা অসভ্য। হ্যাঁ এই দেখেন, আল্লাহ পাক কোরআনে বলছেন আগে থেকে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। তার মানে কি, এই মানুষকে সৃষ্টি শ্রেষ্ঠ বলা হয়েছে যাদের কমন সেন্স আছে, যাদের বিবেক আছে, আর যাদের বিবেক নাই তাদেরকে বলা হয়েছে পশুর চাইতে নিকৃষ্ট।
এখন ইসলাম ধর্মে বলা হয়েছে যে তোমরা যদি রাস্তায় কোনো ক্ষতিকর বস্তু দেখো সেটা তোমরা তুলে ফেলে দিও, এটা হচ্ছে ইসলাম ধর্মের কথা। কিন্তু দেখেন আমরা কি করছি, এই যে এখানে মহা সর্বনাশ ঘটে গেছে, রাস্তাগুলো ভেঙে গর্ত হয়ে গেছে। দেখেন এখানে সুখ খোয়া সুরকি দিয়েছে কিসের কারণে? এই যে ডাইন পাশে যে কয়েকটা রিক্সা রাখে, সামান্য কয়েকজন লোকের কারণে, হয়তো দশ বিশ জন পঞ্চাশ জন লোকের কারণে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তির শিকার। এই আমি কি ভুল বলছি নাকি ড্রাইভার ভাই বলো?
ওদের সামনে যে একটা গাড়ি পল্লী গাড়ি দেখেন, এটা আপনাদের সামনে জ্বলন্ত প্রমাণ হইতে দেখেন।
আচ্ছা আচ্ছা, পোল্ট্রি খেয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জ্বলন্ত প্রমাণ।
বন্ধুরা আপনারা লক্ষ্য করেন, আমি তো এই যে এই যে এই যে এই যে এই যে এইভাবে প্রতিনিয়ত গাড়ি কিন্তু পোল্ট্রি খাচ্ছে, মানে ভাঙতেছে, দেখা যাচ্ছে না। আচ্ছা সামনে দেখতে পারবো আমরা। এই দেখেন, যদিও গাড়ি এই এই যে এই এখানে পানি জমে, দেখেন এখানে পানি জমে গর্তের সৃষ্টি হয়েছে। এই গর্তের সৃষ্টি হওয়ার কারণে দেখেন এখানে ডেঙ্গু মশা, এই যে গাড়ি অলরেডি পোল্ট্রি খেয়ে গেছে। এই যে এই যে একটু সামনে যাও, একটু ডাইনে ডাইনে যাও, একটু ডাইনে যাও দেখি। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ, এইটা প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি মুহূর্তে মুহূর্তে এই ঘটনা ঘটতেছে।
কাকা কি করলাম গাড়ি বাজার টান কিত্তাম আমি মানে কিত্তাম আমি।
আমার মনে হয় নরকও এত খারাপ হবে না, নরকের চাইতে খারাপ করে ফেলছে আমরা আমাদের এই পরিবেশ। দেখেন এই যে এই যে এই দেখেন কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এটি কি কোনো মানুষের কাজ? এরা এত অসুস্থ জাতি যে এরা যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে। দেখেন কি ভয়ঙ্কর অবস্থা।
ময়লাগুলার উদাহরণ ময়লাগুলার উদাহরণ হলো আপনার এখানে কিছু প্লাস্টিকের কারখানা আছে, ওই কারখানা আলাদা দেখা যাইতেছে আপনার মনে করেন যেরকম বোতলের লেভেলগুলা, কাঁচরাগুলো, ময়লাগুলো, আবর্জনাগুলো, এগুলো ফালাই ফালাই কি অন্য রোডটা কাঁচরা করতেছে, নষ্ট করতেছে, আবর্জনা করতেছে ওনারাই, একমাত্র ওনারাই। এই যে ময়লা দেখেন, এই চান্দিঘাট এলাকা, এটা আশেপাশে ইসলামের যত মানে এরা এত পরিমাণ ময়লা হালায় যে গাড়ি প্রতিনিয়ত মনে করেন আপনার চাক্কা লিক সাথে সাথে এক একটা অসহায় ড্রাইভার, ঠিক আছে, দিনমজুর, এক পকেটে মনে করেন সারাদিন গাড়ি চালাতে চালাতে গাড়ির কাজের পিছনে দিতে দিতে শেষ বাসা পর্যন্ত। আমি যে একটা গাড়ি চালাই, আমি যখন পরে গাড়ি চালাতে বসতাম না, এখন নিজে একটা গাড়ি কিনে এখন বসতে পারি যে কি কোন মাসে কত টাকা খরচা যায়, কত টাকা পকেটে আসে। আমি উনিশ দিনে যে গাড়ি কিনছি সতেরো হাজার টাকা গাড়ি পিছিয়ে দিছি, যদি গাড়িটা আমি ভাড়া দিতাম সেক্ষেত্রেও কি কোন আমি উনিশ দিনে সাড়ে নয় হাজার টাকা পাইতাম, তার থেকেও বেশি দিতে আমি সতেরো হাজার টাকা গাড়ি পিছিয়ে। একমাত্র এলো রাস্তার পরিবেশের কারণে। আমরা তো কারোর বলতে পারি না, সহ্য করতে পারি না আমাদের মানে অন্তরের জ্বালাগুলা। এই রাস্তার পরিবেশ কারো অত্র এলাকার মধ্যে ভালো আছে শুধু এইটুকু।
বন্ধুরা আপনারা শুনলেন তো, এই উনি একজন ড্রাইভার, ওনার সাথে আমার পরিচয় নাই, উনিও আমার চিনে না। এই যে পুলিশে, এই দেখেন, এই যে পুলিশ, এই দেখেন পুলিশ, এই যে এই যে এই যে এই যে পুলিশ এই ভিতরে বসে বসে চাঁদা আদায় করতেছে। এই যে এই গাড়ি আটকায় দেন। এই যে আগে তো রাস্তায় প্রকাশ্যে চাঁদা আদায় করতো, এখন ওরা ভিতরে ডাইকে নিয়ে চাঁদা আদায় করে। এই পুলিশের কারণে আমাদের দেশটা পিছিয়ে পড়ে গেছে। এই যে এই সেই পুলিশ, এদের কারণে এই গোটা দেশটা পঙ্গু হয়ে গেছে, ঠিক আছে?
পুলিশের কারণে নিয়ে যাইতেছে রেকের বিল।
হ্যাঁ,
আমি একজন ড্রাইভার, সারাদিনে কামে করতে পারি না, পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই পনেরোশো টাকা নিয়ে যাইতেছি কি করছি রেকের বিল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আজকে দশ দিন পরে কাজে বেরিয়েছি, তিনশো টাকার ভাড়া পাচ্ছি, পনেরোশো টাকা আমি রেকের বিল দেওয়ার জন্য যাইতেছি।
কি কি করছে? গাড়ি আটকে রাখছে, গাড়ি আটকে রাখছে।
গাড়ি ডাম্পিং দিবে, গাড়ি ডাম্পিং দিবে, আমার এক মাস কিংবা তিন মাস সাজা হবে গাড়ির।
হ্যাঁ,
আমার অপরাধ কি আমি জানি না, আরও আরও গাড়ি চলতেছে, এটা ওনারাই ভালো জানেন।
তোমার গাড়ি আটকে রাখছে, টাকা দিলে এটা, তোমার গাড়ি আটকে রাখছে, টাকা দিলে এটা ছেড়ে দেবে।
একের বিল দিলে নাকি সাইডা দেওয়া হবে, এটা আমাকে বলছে।
আচ্ছা, টাকাটা টাকাটা দেখি, টাকাটা টাকাটা দেখি।
আমি নিয়ে যাইতেছি ধার করে নিয়ে।
বন্ধুরা, এই লোকটা একজন ড্রাইভার, পুলিশে পুলিশে ওর গাড়ি আটকে রাখছে। হ্যাঁ, কোথায়? নয়া, হ্যাঁ, নয়া বাজার বক্সে।
নয়া বাজার বক্সে।
এই এই ভদ্রলোকের গাড়িটা, উনি একজন ড্রাইভার মানুষ, অসহায়, আপনার চেহারা দেখছেন না, কঙ্কাল সার, অনেক পরিশ্রম করে। তো উনি গরিব মানুষ, ওনার গাড়িটা এই পুলিশে আটকে রাখছে। দেখেন এই যে ভদ্রবেশী শয়তান, এই যে এই যে ইবলিশ শয়তানের বাপ, এই যে এই যে এই যে এই যে এই যে এই শুয়োরের বাচ্চারা, হ্যাঁ, এই দেশটাকে নরক করে ফেলাইছে। হুম, তো এই গরিব লোকটা <coughs> টাকা নিয়ে যাচ্ছে, এই টাকা নিয়ে এই পুলিশকে দিলে গাড়িটা ছেড়ে দেবে নাকি?
জি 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 আমার এটাই বলা হয়েছে, যদি সারে তাও আলহামদুলিল্লাহ টাকা নিয়া তো অত করে একটা খাইতে পারবো।
হ্যাঁ,
আর যদি মনে করেন টাকা নেওয়ার পরেও যদি দেওয়া যাইতেছে আমার দশ দিন কিংবা পনেরো দিন ঘুরায়, তাতে মনে করেন আমার অবস্থা অনেক কাহিল, আমার পরিবারও দেখা যাইতে অসুস্থ গ্রামে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। ভাই নিজেই একজন ড্রাইভার, দেখেন ইনি কিন্তু ড্রাইভার, ড্রাইভার পাশে বসে যাচ্ছে, ওনার গাড়ি পুলিশে আটকে রাখছে এবং বলছে যে যদি তুমি টাকা দাও তাহলে তোমার গাড়ি ছেড়ে দেবো, নইলে গাড়ি ডাম্পিকে দিয়ে দেবো, তাই না? গাড়িটা কোথায় আছে?
গাড়ি আছে নয় বাজার, নয় বাজার পুলিশ বক্স।
নয়া বাজার আছে, তাই না? আচ্ছা, কত টাকা দিতে হবে তোমাকে?
ডাম্পিং নামে রেকার বিল বারোশো টাকা দিতে হবে বলছে।
টাকাটা আবার দেখাও, কত টাকা নিয়ে যাচ্ছ?
এখানে পনেরোশো টাকা আছে, তো আমি হয়তো ভাঙিয়ে বারোশো টাকা ওনাদেরকে দিব, যদি বাকিটা আমার ব্যাগ না দেয়, কারণ ওনারা তো হাড্ডির পাগল, হাড্ডি পাইলে না কি গন্ধি খুশি, এই জন্য কি গন্ধি ওনাদের কাছে বারোশো টাকা নিয়ে পোষামু, পনেরোশো টাকা নিয়ে না।
বন্ধুরা এই মুহূর্তে আমি আছি এই যে চাঁদ সর্দার গোল্ড স্টোরেজ, দেখেন এই যে এই যে ঠিক ঠিক এই জায়গায় আজ থেকে বছর খানেক আগে, এক বছর আগে এখানে ও মা গো, দেখেন ধোলা নরকীয় দৃশ্য দেখেন। হুম, এতে আমাদের জীবনী শক্তি কেড়ে নিচ্ছে, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি ঘরে ঘরে মানুষ। তো আজ থেকে এক বছর এক বছর আগে এখানে একজন ছোট ট্রাক ড্রাইভার যখন এখানে গাড়ি চালায় যাচ্ছিল, তখন পুলিশ তাকে আটকায় এবং বলে যে টাকা দে। তখন ড্রাইভার বলে, স্যার আমার কাছে টাকা নাই তা বলবো না, সামান্য কিছু টাকা আছে, এটা দিলে পরে পথে যদি বিপদ ঘটে তাহলে বিপদে পড়ে যাবো, টাকাটা নিয়েন না। বলে যে টাকা দে, কিন্তু টাকা না দিলে তাকে এমনভাবে মার দেওয়া হয় যে সে অসুস্থ হয়ে যায় এবং ওই লোকটাকে পুলিশ এসে মানে হাসপাতালে ভর্তি হতে হয় ওই ড্রাইভারকে। হ্যাঁ, এই জন্য আমি জানোয়ার বললাম, এই পুলিশ নামের জানোয়ার। এরা কেউই সৎ উদ্দেশ্য নিয়ে পুলিশের চাকরি করে না, করে দুই চারজন ছাড়া সৎ উদ্দেশ্য নিয়ে পুলিশ চাকরি করে না। কারণ আপনারা জানেন যে পুলিশের চাকরি করতে হলে পনেরো বিশ লক্ষ পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা ঘুষ লাগে নর্মাল কনস্টেবলে, আর বড় বড় পোস্টে তো বড় বড় ময়লা দিতে হয়, ঠিক আছে। এই পুলিশের কারণে আমাদের দেশটা নরকে পরিণত হয়ে গেছে, অথচ এই দেশটা নরক ছিল না। এই দেখেন কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। এই পুলিশের কারণে আমাদের দেশটা পঙ্গু হয়ে গেল, অথচ এই পুলিশের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কথা বললেই তার বিপদ। দেখেন কি নারকীয় দৃশ্য। এখানটা আমরা যাবো না, ডান পাশে যাবো না, বাম পাশে যাবো। সেই জায়গাগুলো দেখেন, এই যে দখলে দূষণে সয়লাব, এই দেখেন এগুলো পুলিশের কারণে হয়। এখান থেকে প্রতিদিন এই চকবাজার থানা এবং কোতোয়ালি থানা এবং লালবাগ থানা, এক একটা থানা প্রতি মাস প্রতিদিন প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ই করে চাঁদা তোলে। এটা বহুজন স্বীকৃত এবং বহুজনের রেকর্ড আমার কাছে আছে। ভাই কি বলো বলো,
জি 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 অবশ্যই, কেননা আপনার এগুলো তো প্রতিনিয়তই হইতে আছে, ঠিক আছে। আবার মনে করেন রাত্রে রোডে দেখা যাচ্ছে বর্তমানে ভাঙ্গার কারণে ছিনতাইও হইতেছে এই রোডে।
কি হয়েছে, কিসের কারণে কি হচ্ছে?
এই ভাঙ্গা রোডের কারণে দেখা যাইতেছে গভীর রাতে কি অনেক গাড়িগুলো টানে থাকলে একটা লোক দাঁড়া করাইতে পারতো না। আর এখন তো মনে করেন আমার ভাঙ্গা চুরা গাড়ি যাইতে সোলো আসতে, ঠিক আছে। কিছু পোলাপান আছে মনে করেন কি কন্দি চোখের সামনে দেখা মানুষের দাঁড়া করে মনে করেন অস্ত্র ঠেকায়া চাকু ওইটা এটা দেখা, তারপর মনে করেন আমার চাঁদা তোলে কিবা দেওয়া যাইতেছে, টাকা নিতেছে। এটা তো ছিনতাই বলা হয় কিংবা চাঁদাও বলা হয় এক প্রকার।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। ভাই বলতেছিল চাঁদাবাজি, এই রাস্তাটা তো ভাঙা, আমি জানি কোথায় কোথায় চাঁদাবাজি হয়। চাঁদাবাজি হয় আপনার লোহার ব্রিজের ঢালে, নাকি ভুল বললাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোহার ব্রিজের ঢাল বলতে আপনার ওই যে গোড়াটা, আর আপনার বাগান বাড়ি বলতে এদিকে একটা এরিয়া আছে, আপনার আলিরঘাট বলতে এদিকের ভিতরে ভাঙ্গাটার ভিতরে মনে করেন ওই পোলাপানগুলা প্রতিনিয়ত মানে আড্ডা করে কিংবা যাতায়াত ওই জায়গায় ভিতরে গাড়ি।
আচ্ছা আমি বিশ্বস্ত সূত্রে জানি যে আলিরঘাট মানে লালবাগ আলিরঘাট, অর্থাৎ লালবাগের কিল্লার আশেপাশে এই জায়গাটার কথা বলতেছে, এখানে ছিনতাই হয়। তারপরে লোহার ব্রিজের এখানে ছিনতাই হয়। মোহাম্মদপুরে আপনার যে এই কবরস্থান তৈরি হয়েছে ওখানে ছিনতাই হয়। এবং এই দুই দিন আগেও দুজন মারা এই দুই দিন আগেও দুজন মারা গেছে, তারপরে মাসখানেক আগেও দুজন মারা গেছে। এর আগে আরও তিন মাস আগে আরও দুজন মারা গেছে। মানে জোড়ায় জোড়ায় বহুত লোক খুন হইতাছে মোহাম্মদপুর এলাকায়, আপনারা জানেন আর কি এলো অবস্থা। কিন্তু প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। অথচ জান্নাতটা পৃথিবীতেই ছিল, সেই সুন্দর জান্নাতটাকে আমরা নরকে পরিণত করছি। কারণ আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে যান, তখন তার ছেলেদেরকে বলো, বাবারা তোমরা জান্নাতের থেকে কিছু আঙ্গুর ফল নিয়ে আসো। তখন ছেলেরা পথে মধ্যে রওনা দেয়, পথে মধ্যে ফেরেশতারা বলে, এই আদম সন্তানেরা তোমরা কোথায় যাচ্ছ? তখন বললো যে পিতার জন্য কিছু ফল আনার জন্য। বলে না, তার জন্য ফল নিষেধ আছে। তারপর আদম মারা যান, মারা যাওয়ার পরে তাকে কবরস্থ করা হয়। এরকম বিষয়টা আছে। আবার হিন্দু ধর্মে বলা হয়েছে জান্নাতটা ছিল বানারসে, আর ইহুদিরা খ্রিস্টানরা বলে যে জান্নাতটা ছিল আসলে ইরাকের পশ্চিমে বা দক্ষিণে, এখানে এদন নামক বা ইডেন নামক জায়গায়, ঠিক আছে। তো এরকম বহু, তারপরে আবার গ্রিক ধর্ম, রোমান ধর্ম যেখানে আছে তারাও বলে যে স্বর্গ এখানেই ছিল এবং স্বর্গে যুদ্ধ হয়েছিল আপনার ওই যে টাইটানদের সাথে, অলিম্পিকদের সাথে, এরকম বিষয়টা। কিন্তু সেই অতীতকে আমরা ভুলে গেছি, এখন আমরা হায় হুতাশ করি। এই সেই স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে আমরা
নামে যান গা, এটা পুরার দাম দেখতে দেখা যায় কি দাম লাগছে।
হ্যাঁ কিরাম আছে, তাই না? এ হলো অবস্থা, দেখেন এ হলো ভয়ঙ্কর জ্যামের মধ্যে পড়ে গেলাম আমরা, এখনও রাস্তা অনেক বাকি।
মিরপুরের বাজার বিতরণ করলাম।
এত সময় যারা ছিলেন আমার সাথে সবাইকে ধন্যবাদ।